বঙ্গে নতুন আতঙ্ক ইঁদুর জ্বর। কি এই জ্বর? কেন এত ভয় ধরাচ্ছে এই রোগ? ইঁদুরের জ্বর কিভাবে মানুষের দেহে ছড়িয়ে পড়ছে? এই রোগের উপসর্গ কি? আক্রান্ত হওয়ার আগে জেনে নিন। বর্ষায় রোগের বৃদ্ধি ঘটে একথা সকলেরই জানা। তবে বর্তমানে জলপাইগুড়ির রাজগঞ্জের চেতনবাড়ি গ্রামে এক বিরল রোগের সন্ধান মিলেছে। সেখানে ইতিমধ্যে পনেরো জন ইঁদুর জ্বরে আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে বেশ কয়েকজন শিশুও রয়েছে। না, কোনো মশকরা নয়, বাস্তবেই এমন নাম দেওয়া হয়েছে লেপ্টোস্পাইরোসিস নামক এই রোগের। আসলে এই জ্বর ইঁদুর থেকে ছড়িয়ে পড়ছে, তাই চলতি কথায় একে বলা হচ্ছে ইঁদুর জ্বর। এই রোগ মূলত জলবাহিত একটি ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে ছড়ায়। আসলে কুকুর, বিড়াল, ইঁদুর জাতীয় প্রাণীরা মাটিতে মলমূত্র ত্যাগ করে, যা বর্ষার সময় জলে মিশে যায় এবং জলবাহিত হয়ে ওই রোগ ছড়িয়ে যায় শরীরে। ইঁদুর জ্বরের লক্ষণগুলি কি কি? এই রোগের প্রথম উপসর্গ জ্বর ও সঙ্গে হাতে পায়ে তীব্র যন্ত্রণা। সাধারণভাবে এই রোগ মরশুমজনিত জ্বর মনে হলেও রক্ত পরীক্ষা করলে তবেই ধরা পড়ে। চিকিৎসকেরা বলছেন, লেপ্টোস্পাইরোসিস রোগটি এতটাই ভয়ানক যে এটি বাড়াবাড়ি পর্যায়ে গেলে লিভার ও কিডনি পর্যন্ত বিকল হতে পারে। এই রোগের ক্ষেত্রে নাক, মাড়ি দিয়ে রক্ত বেরোতে পারে, এমনকি প্রস্রাবের সঙ্গেও রক্তপাত হতে পারে। সেই সঙ্গে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে। এছাড়া মেনিনজাইটিসের উপসর্গও দেখা দিতে পারে, অর্থাৎ মাথায় জ্বালা, খিঁচুনি হতে পারে। চিকিৎসকদের দাবি, তিন চার দিনের মধ্যে জ্বর সেরে গেলে তা ভাইরাল ফিভার বলেই মেনে নেওয়া হয়, কিন্তু তার মধ্যে না কমলে ডেঙ্গির আশঙ্কা থাকে। তবে বিরল এই রোগের কথা কেউ আন্দাজও করতে পারে না। এদিকে রাজগঞ্জে যারা ইতিমধ্যে আক্রান্ত, তাদের পরিবারের সদস্যরা প্রথমে জ্বর, ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়া, প্রাথমিক রক্ত পরীক্ষা সবই করিয়েছিলেন, কিন্তু প্রথমটায় তারা কিছুই বোঝেননি। এরপর জ্বর সারতে দেরি হওয়ায় এবং একই পরিবারের সংক্রমণ ছড়ানোয় সন্দেহ হয় সকলের। তারপরেই প্রকাশ্যে আসে এই রোগের নাম ও উপসর্গ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামে আড়াই লক্ষ মুরগির একটি পোলট্রি ফার্ম রয়েছে। দীর্ঘদিন ধরে সেখানে পাহাড় প্রমাণ মুরগির বিষ্ঠা জমে বিপুল পরিমাণে মাছি জন্মাচ্ছে, যা গ্রামে ছড়াচ্ছে। সেই সঙ্গে ফার্মেও প্রচুর ইঁদুরের উৎপাত শুরু হয়েছে। ফলে ওই ইঁদুরের মূত্র থেকে ইঁদুর জ্বর ও স্ক্রাব টাইফাস ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকার মানুষ। এদিকে লেপ্টোস্পাইরোসিস রোগ নিয়ে খুব বেশি ভয় পাওয়ার কারণ নেই বলে মনে করছেন চিকিৎসকদের একাংশ। তাদের মতে সরকারি হাসপাতালে এই রোগের চিকিৎসা রয়েছে, আর এই রোগ থেকে খুব সহজেই সুস্থ হতে পারেন রোগীরা। তবে ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে দিকে দিকে সতর্কতার প্রচার চালু হয়েছে ওই এলাকায়। Bureau report, doctor time.